আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও লাল সালাম। আগামী পহেলা সেপ্টেম্বর ঢাকায় ছাত্রলীগের একটি ছাত্র সমাবেশ হবে। সেই সমাবেশটি নাকি হবে সর্বকালের সর্ববৃহৎ ছাত্র সমাবেশ। সমাবেশে নাকি প্রায় পাঁচ লক্ষাধিক ছাত্রকে জমায়েত করা হবে এবং সমাবেশে উপস্থিত থাকবে আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সমাবেশটি তো নিশ্চয়ই কোনো একটি উপলক্ষে হচ্ছে। এত বড় বিশাল ছাত্র সমাবেশ হবে, নিশ্চয়ই সেটি কোনো কিছুর বিরুদ্ধে হবে, মানে একটি উপলক্ষ তো আছে। উপলক্ষটি হচ্ছে দেশ ও মানুষের চিরশত্রুদের বিরুদ্ধে আলটিমেটাম হিসেবে। আরও একটি হচ্ছে মানবতা বিরোধী যুদ্ধাপরাধী, জঙ্গি, সন্ত্রাস এসবের বিরুদ্ধে আলটিমেটাম হিসেবে। এখন বিগত চোদ্দ বছরের ইতিহাস যদি আমরা দেখি তাহলে কি দেখতে পাই? গুন্ডামি, মাস্তানি, বদমাইশি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, নারী ধর্ষণ, নিপীড়ন, নির্যাতন, এহেন কোনো কর্মকাণ্ড নেই যে কর্মকাণ্ডের সাথে ছাত্রলীগ জড়িত থাকেনি। যত প্রকার খারাপ কর্মকাণ্ড এই বিগত চোদ্দ বছরে এদেশে হয়েছে, সে সকল কর্মকাণ্ডের পেছনে ছাত্রলীগের নাম কিন্তু বারবার উঠে এসেছে। অথচ আজকে ছাত্রলীগ দেশ ও মানুষের চিরশত্রুদের বিরুদ্ধে আলটিমেটাম ঘোষণা করেছে, যেখানে দেশ ও মানুষের চিরশত্রুদের কাতারে প্রথম স্থানেই দাঁড়িয়ে আছে ছাত্রলীগ। আওয়ামী লীগের লেঠেল বাহিনী হিসেবে ছাত্রলীগের ভূমিকা তো প্রথম কাতারে, প্রথম সারিতে। কাজেই দেশ ও মানুষের চিরশত্রু বর্তমানে ছাত্রলীগ। আচ্ছা, তারপরে আছে মানবতা বিরোধী, যুদ্ধাপরাধী, জঙ্গি সন্ত্রাসের বিরুদ্ধে আলটিমেটাম। আমি যুদ্ধাপরাধীটাকে একটু সাইডে রাখি আপাতত। আগে আসি মানবতা বিরোধী এবং জঙ্গি সন্ত্রাসের কথা নিয়ে। মানবতা বিরোধী অপরাধ ছাত্রলীগের থেকে আর বেশি কারা করেছে বিগত চোদ্দ বছরে? ছাত্রলীগই প্রথম স্থান অধিকারে বসে আছে। জঙ্গি সন্ত্রাসের কথাও যদি বলি, তো এই সন্ত্রাসী কর্মকাণ্ড সারা দেশব্যাপী ছাত্রলীগের থেকে বেশ ভালোভাবে আর কেউ কিন্তু করেনি। একছত্রভাবে ছাত্রলীগই এই স্থানটি দখল করেছিল বিগত চোদ্দ বছর, এখনো আছে। এবং জঙ্গির কথা যদি আমরা বলি, তো এই জঙ্গি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে ছাত্রলীগই যে আসলে মদত জুগিয়েছে এবং ছাত্রলীগ সরাসরি এই কর্মকাণ্ডগুলো করেছে, তার প্রমাণ কিন্তু ভুরি ভুরি রয়েছে এবং বারংবারই কিন্তু আমরা সেই দৃশ্যগুলো দেখতে পেয়েছি। বুয়েটে আবরার হত্যার সঙ্গে জড়িত কারা থেকেছে? ছাত্রলীগের নেতাকর্মীরা। বিভিন্ন হলে হলে ছাত্রলীগের কর্মীরাই তো সাধারণ ছাত্রদের উপর নিপীড়ন চালায়, এ কথা কে না জানে?
বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, হলগুলোতে তো ছাত্রলীগ এক ধরনের রাজত্ব কায়েম করে রেখেছে। বাপদাদার সম্পত্তির মতো করে তারা সেখানে নিজেদের জীবন যাপন করেন, অন্যদেরকে দাস বানিয়ে রেখে নিজেরা জমিদার সেজে বসে থাকেন, এ কথা কে না জানে। ফলে মানবতা বিরোধী অপরাধ ছাত্রলীগের থেকে বেশি বিগত চোদ্দ বছরে কেউ করেছে বলে আমার মনে হয় না। এবং আরও একটি বিষয় হচ্ছে যে যুদ্ধাপরাধীদের প্রসঙ্গে আসি। যুদ্ধাপরাধী বলতে তো সেই উনিশশো একাত্তর সালের কথা তারা বারবার টেনে নিয়ে আসছেন। তো উনিশশো একাত্তর সাল তো বহু আগে চলে গিয়েছে, সেই বহু আগের ব্যাপারটা বহুবার সামনে এসেছে। কিন্তু বিগত চোদ্দ বছরে এখানে বিরোধী দলমতের মানুষকে, সাধারণ মানুষকেও যেভাবে গুম, খুন, বিনা বিচারে হত্যা, মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ, এই যে নানাবিধ কর্মকাণ্ড এখানে করা হয়েছে, সেগুলো কি যুদ্ধাপরাধীর পর্যায়ে পড়ে না? সেগুলো কি মানবতা বিরোধী অপরাধ নয়? যারা এইভাবে মানুষের জীবন কেড়ে নিচ্ছে তারা যুদ্ধাপরাধী নয়? তাদের অপরাধও কিন্তু যুদ্ধ অপরাধীদের থেকে কম কিছু নয়। কাজেই এই সমস্ত অপরাধের সঙ্গে ছাত্রলীগ কিন্তু জড়িত, ছাত্রলীগ জড়িয়ে আছে। মানে আওয়ামী লীগ যদি এই সমস্ত কর্মকাণ্ডের হোতা হয়ে থাকে, তাহলে ছাত্রলীগ হচ্ছে সেটির একটি স্টেক হোল্ডার। কাজেই এই আজকে ছাত্রলীগ যেই কর্মকাণ্ডগুলোর বিরোধিতা করে তারা সমাবেশের ডাক দিয়েছে, ছাত্র সমাবেশের, সেই সেই কর্মকাণ্ডগুলো কিন্তু আসলে ছাত্রলীগই করে বেড়ায়। আরেকটি বিষয় হচ্ছে, এই সমাবেশে অংশ নিতে ঢাকার বিভিন্ন স্থান থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকায় আসবেন এবং এই ঢাকায় আসাকে কেন্দ্র করে চট্টগ্রাম থেকে ঢাকায় যে ট্রেনগুলো আসবে সেই ট্রেনের কর্তৃপক্ষের কাছে সাঁইত্রিশটি বগি বরাদ্দ চেয়েছে ছাত্রলীগ। এবং সেই বগি বরাদ্দের ফলে রেলওয়ে কর্তৃপক্ষ বলেছে যে এতগুলো বগি আমাদের কাছে তো নেই, টিকিট অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, কাজেই আমরা এতগুলো ট্রেনের বগি বরাদ্দ দিতে পারবো না। তারা ষোলোটি বগি ছাত্রলীগকে বরাদ্দ দিয়ে দিয়েছে। যদিও এখানে বলা হয়েছে যে এই ট্রেনের বগির যেই টাকা, টিকিট, সেগুলো ছাত্রলীগ পরিশোধ করবে। পরিশোধ করবে কি করবে না সেটা তো পরের ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে যে যে বিশাল ছাত্র সমাবেশটি হবে, এতে কি আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না? বাস, রেলওয়ে এগুলো কি বন্ধ রাখার কোনো উদ্যোগ নেওয়া হবে না? জায়গায় জায়গায় কি চেকপোস্ট বসানো হবে না? বাসের মধ্যে ঢুকে মানুষের মুঠোফোন কি চেক করা হবে না?
কোনো সমাবেশে যাচ্ছে কিনা সেটিকে তল্লাশি করা হবে না? আমরা তো দেখতে পেয়েছি দেশে তো অনেক গণতান্ত্রিক পরিবেশ এখানে সমুন্নত আছে। বিএনপির সমাবেশের সময়ে আমরা যে দৃশ্যগুলো দেখতে পেয়েছি, বিএনপির সমাবেশকে কেন্দ্র করে, বিএনপির যখন তারুণ্যের সমাবেশ হলো, সেই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করা হয়েছে, সেরকমভাবে ছাত্রলীগের সমাবেশকে কেন্দ্র করে হবে কি? আমরা কি সেরকম কোনো দৃশ্য দেখতে পাবো? উত্তর হচ্ছে আমরা পাবো না। এখানে একটি ব্যাপার পরিষ্কার যে বিরোধী দলের যখন কোনো সভা সমাবেশ থাকে, কেবল তখনই আইন শৃঙ্খলার অবনতি হওয়ার সম্ভাবনা থাকে, তখনই জঙ্গি তৎপরতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে, তখন মানুষের হয়রানি হয়, তখন সাধারণ জনগণের কথা চিন্তা করে, তখন সাধারণ জনগণের দুর্ভোগ হবে এ কথা ভাবার মানুষের অভাব থাকে না। এবং এখানে নানান রকমভাবে নানান রকম সচেতনতা বৃদ্ধির ব্যাপারগুলো এখানে দেখতে পাওয়া যায়। কিন্তু যখন সরকার দলীয় কোনো সংগঠন সভা সমাবেশ করে, তখন আইন শৃঙ্খলা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, তখন জনগণের কোনো দুর্ভোগ থাকে না, তখন বাসে বাসে তল্লাশি করার কোনো প্রয়োজন পড়ে না। তার কারণ এখানে সরকার দলীয় লোকজন দেশটাকে প্রোটেকশন দিয়ে রাখে, অন্য কেউ যাতে দেশের ক্ষতি করতে না পারে সে কারণে তারা সদা তৎপর থাকেন। এবং দেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা তখনই সরকার দলীয় লোকজন দেখতে পান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইভেন দেখতে পান যে বিরোধী দল যখন সভা সমাবেশ করে। আমি এখানে বিরোধী দল বলতে শুধুমাত্র বিএনপি কিংবা তার সংশ্লিষ্ট দলগুলোকে বোঝাচ্ছি না, এখানে আমি প্রত্যেকটি বিরোধী দলের কথা বলছি। সুতরাং সরকারি দলের সংগঠন যখন সভা সমাবেশ করে তখন সেটি নির্বিঘ্নে করতে পারে, তখন তাদেরকে ট্রেনের বগি বরাদ্দ দেওয়া হয়, বাস, অন্যান্য যানবাহন সেগুলো বরাদ্দ কত কি দেওয়া হয়েছে সেসব তো আর জানি না, কিন্তু এটা তো পরিষ্কার যে যত প্রকার সুযোগ সুবিধা আছে সে সমস্ত সুযোগ সুবিধা এখানে সরকারি দলের যে ছাত্র সংগঠন আছে কিংবা অন্য দলের যখন সভা সমাবেশ হয়, অর্থাৎ ছাত্রলীগ, যুবলীগ সহ সরকার দলীয় অঙ্গ সংগঠনগুলোর, তখন কিন্তু তারা সমস্ত ধরনের সহযোগিতা পেয়ে থাকেন। বিপরীতটি কেবল দেখা যায় বিরোধী দলীয়দের ক্ষেত্রে। কাজেই পহেলা সেপ্টেম্বরে ছাত্রলীগের যে সমাবেশটি হচ্ছে, সেই সমাবেশকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটা তৎপর থাকে সেটি জনগণের দেখার বিষয়। জনগণের ফোন চেক করেছে না, বাসে ঢুকে ঢুকে তল্লাশি করেছে না, সেই সব মানুষের উচিত প্রশ্ন তোলা যে এখন তাদের সেই আইন শৃঙ্খলা রক্ষার নামে এত তৎপরতা কোথায় হাওয়া হয়ে গেল। সমাবেশের বাকি আছে আর মাত্র একদিন, এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো আমেজ পাওয়া যাচ্ছে না।
সব কিছু নিরিবিলি, সব কিছু ঠিকঠাক, কোনো হাঙ্গামা, কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে না।